তো নারকেলগুলো সর্বনিম্ন আপনারা 200 পিস নারকেল অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। 1000, 10,000, 5000, যার যত হাজার দরকার ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে নারকেলগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে এরকম সুলোও নিতে পারবেন, অথবা চাইলে আমাদের থেকে আস্ত নারকেলগুলোও নিতে পারবেন। তো নারকেল নেওয়ার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব। আপনার শুধু আমাদেরকে 60%, 30% অগ্রিম পেমেন্ট করবেন, আর বাকি টাকা ইনশাল্লাহ আপনার নারকেল হাতে পায়ে পরিশোধ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আমার এখানে কিন্তু কাঁচা সুপারি আছে, নারিকেল আছে। তো আমি এখন যেহেতু নারিকেলের একটু চাহিদা বেশি, চতুর্দিক থেকে আমাকে ফোন করে বলেন ভাই নারিকেল একটা ভিডিও বানান, আপনার প্রতিষ্ঠানে নারিকেল আছে, একটু নারিকেলগুলো আমাদেরকে দেখান, কোনটা কোন দাম। তো এই জন্য আমি আজকে নারিকেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আপনারা যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এটা হলো কেট নারিকেল, এটা সবচেয়ে কম দামে নারিকেল। আর এই পাশে নারিকেলটা দেখাও, এটা হলো বড় নারিকেল, এটা বলা হয় বোল্ডার নারিকেল আর কি। এটা নারিকেলটা আলহামদুলিল্লাহ সাইজ অনেক বড়, এটা হলো বোল্ডার নারিকেল। আর একটু পিছন থেকে দেখান। আর এই নারিকেলটা হচ্ছে আমাকে সহ দেখান, এই নারিকেলটা হচ্ছে কেট নারিকেল আর কি, ছোট নারিকেল সবচেয়ে কম দামে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো যে এই কেট নারিকেলটার দাম কত এবং এই কেট নারিকেলটা সরলে এটা ওয়েটটা, ওজনটা কতটুকু হয় এবং এটা ভিতরে গোট, এটার ভিতরে হাঁস কতটুকু থাকে, এটা ইনশাল্লাহ আজকে আমি সরাসরি লাইভে দেখাবো। আমার এখানে যিনি টেকনিশিয়ান আছে ওনার দ্বারা আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে যে নারিকেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কেট নারিকেল। এই নারিকেলটা মাত্র 70 থেকে 75 টাকা রেট, মাত্র 70 থেকে 75 টাকা এই নারিকেলটা আমাদের কাছে পাওয়া যাবেন। অনেকে আমাদেরকে বলে ভাই নারিকেলের সবচেয়ে কম দাম কোনটা? ভাই সবচেয়ে কমের ভিতরে আমাদের কাছে পাবেন মাত্র 70 থেকে 75, এর মধ্যবর্তী স্থানে পাবেন। দেখা যাচ্ছে আমি আজকে 70 বললাম, কালকের থেকে বেশিও থাকতে পারে। তো সুতরাং আপনার ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে তারপরে নারিকেলের আপডেট দামটা জেনে নেবেন। এটা হলো সবচেয়ে ছোট কেট নারিকেল বলা হয় এটা। আর এই পাশে যে নারিকেলটা আছে এই নারিকেলটা হচ্ছে আপনার বড় বড় নারিকেল। এখানে এই বোল্ডার নারিকেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সবচেয়ে বড় নারিকেল। তো আজকে সবচেয়ে বড় নারিকেলটার ওজনটা আপনাদেরকে আমি এখানে ওয়েটটা দেখাবো। দেখান তো সবচেয়ে বড় নারিকেল যেটা, এটা আছে 1600 গ্রাম, 1600 গ্রাম ওয়েট আছে। তো এটা হলো 1600 গ্রাম ওয়েট, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পিছন থেকে নারিকেলটা সহ দেখানো হবে। হ্যাঁ, এই যে সবচেয়ে এটা হচ্ছে বড় নারিকেল, এই বড় নারিকেলটার ওয়েট হচ্ছে 1600 গ্রাম। আর এখান থেকে আপনি ভাই একটা কেট নারিকেল লন, একটা কেট নারিকেলের ওয়েটটা আমরা দেখা যায় একটা ছোট নারিকেলের ওজন কতটুকু হবে দেখান।
ভাই একটা ছোট নারিকেল যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ছোট নারিকেল, একটা ছোট নারিকেল ওইটা হলো 800 গ্রাম মাত্র। তো আমি আজকে সরাসরি আপনাদেরকে আমি লাইভে দেখাবো যে একটা ছোট নারিকেল ওইটা কাটলে কতটুকু, অর্থাৎ এটা মানে ছড়লে এটা কতটুকু ওজন হবে এবং এটা ভিতরে ভাঙলে শ্বাস কিরকম। তো ওই যে যিনি ওজন করতেছে উনি হচ্ছে আমার ঘরের টেকনিশিয়ান। তো ওনার মাধ্যমে আমি আজকে এখন চেক করবো একটা কেট নারিকেল এটা ভিতরে গোটটা কিরকম হয়। এটা কিন্তু ভাই দেখতে খুবই ছোট, নারিকেলটা দেখতে খুবই ছোট, কিন্তু ভিতরে কিন্তু গোট আলহামদুলিল্লাহ অনেক বড়। তো আমি এই ভাইকে বলবো, ভাই আপনি একটা কেট নারিকেল, একটা ছোট নারিকেল ছলে দেখান যে এই নারিকেলটা আসলে ভিতরে, এটার ভিতরে গোট কেমন হবে। ভাই খুব সাবধানে ইয়ে করেন, যেহেতু এটা তো অনেক সাবধানের সহিত কাজ করেন ভাই, বিসমিল্লাহ বলে। আমরা তো সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। একটা কেট নারিকেল বলা হয়, এটা সবচেয়ে ছোট নারিকেল। তো অনেকে বলে ভাই এটা গোটটা ভিতরে কেমন হবে, এই জন্য আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখাইতেছি যে এটা গোটটা কেমন হবে। উনি হচ্ছে আমার ঘরের টেকনিশিয়ান, ওনারা নারিকেল হাতে নিলেই বুঝতে পারে যে এই নারিকেলটা কি পচা হবে না ভালো হবে, এনা ওনারা বুঝতে পারে। তো উনি এখন ছলতেছে নারিকেলটা, ছোলার পরে আপনাদেরকে দেখাবো যে এটা নারিকেলটা গোট কিরকম হয়। একটা হচ্ছে ভাই আপনার এই হালকা ছোলা, আর একটা হচ্ছে মানে বেল ছোলা। তো উনি এখন বর্তমানে যে ছোলাটা চলতেছে এই ছোলাটা হইলো বেল ছোলা বলা হয় এটাকে। এই বেল ছোলা নারিকেলটা এখন আমরা ছোলার পরে দেখবো এই নারিকেলটার, এই কেট নারিকেলটার ওয়েট কতটুকু হয়। তো এই নারিকেলটার দাম কিন্তু বর্তমানে খুবই কম, মাত্র 70 টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি আমার কাছে এরকম এই নারিকেলগুলো পাওয়া যাবে। এটা হলো কেট নারিকেল। আর এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বোল্ডার নারিকেল। এটা এখানে বাছাই করে ইনশাল্লাহ আপনাদেরকে এখান থেকে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো যিনি আমার এখানে ঘরের টেকনিশিয়ান আছে উনি নারিকেলটা ছলতেছে, উনি যেই ছোলা দিতেছে এটা হলো বেল ছোলা। ভাই এবার আমরা নারিকেলের ওয়েটটা একটু মেপে দেখি। ভাই আপনি একটু ওয়েটটা মাপেন তো দেখি এটার ওয়েট ওজনটা কত হয়েছে। এটাকে বলা হয় বেল ছোলা। আপনি দূরে কোথাও নিতে চাইলে এরকম বেল ছোলা দিয়ে নিতে পারবেন না, কেননা এটা ফাইটা যাইব। তো আপনারা হালকা ছোলা নিয়ে হালকা ছোলা দিয়ে আমাদেরকে থেকে সবসময় নিবেন, ওইটা কখনো ফাটবে না। তো ভাই দেখি এটার ওয়েটটা কতটুকু হয়, আপনি একটু দেন ইয়েতে। তো ভাই দেখেন আপনি এই যে সবচেয়ে ছোট যে নারিকেলটা চলছে এটার ওয়েট হচ্ছে 540 গ্রাম, 540 গ্রাম এটার ওয়েট মাত্র। এই নারিকেলটা আপনি আমাদের কাছে মাত্র 70 টাকা পিসে পাওয়া যাবেন। ভাই এই নারিকেলটা ভিতরে একটু ভাঙে তো, এটা ভিতরে শ্বাসটা কিরকম হবে আজকে আমরা সরাসরি লাইভে দেখাবো। ভাই খুব সাবধানে ভাই, দাঁড়ালো সাবধানে ভাই, হ্যাঁ বিসমিল্লাহ বলে ভাঙেন ভাই। হ্যাঁ এটা ভিতরে শ্বাসটা কেমন হবে ইনশাল্লাহ আমরা আপনাকে দেখাবো। যেহেতু ভিডিওতে আমার মতো এরকম ইনশাল্লাহ কেউ দেখাবে কিনা জানি না, তো আমি সর্বদা আমার যে প্রতিষ্ঠান আছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর আমি নিজে প্রোপাইটার মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমি সরাসরি আপনাদেরকে যে কোনো আমার কৃষি পণ্য আমি লাইভে সরাসরি আপনাদেরকে দেখাই। তো এই ভাই এই যে দেখেন নারিকেলটা ভাঙছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই নারিকেলটা সুন্দর, ভিতরে ভাই কত ফ্রেশ দেখেন ভাই, কত ফ্রেশ। আর এটা শ্বাস কি ভাই অনেক মোটা ফ্রেশ। তো আপনারা কিন্তু এই নারিকেলটা নিলে কিন্তু অনেক লাভবান হবেন ভাই। এই নারিকেলটা এই নারিকেলটা নিলে আপনি খুবই লাভবান হবেন, কারণ এটা দাম কম ভাই, মাত্র ৭০ টাকা নারিকেলটা পেয়ে যাবেন। আর এটা অ্যাভেলেবেল আপনি দেখা গেছে আপনার ওইখানে ৯০ টাকা বিক্রি করতে পারবেন। ভাই পানিটা আপনি খাইলেন, কেমন লাগলো ভাই?
খুবই মিষ্টি তো
আচ্ছা দেখি একটু নারিকেল আপনি খান না, এখানে মিষ্টি না কিরকম, সত্যি কথাটা বলবেন। আমার যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনি সঠিক কথাটা বলবেন, যেহেতু তারা আমার থেকে সর্বদা নারকেলগুলো অর্ডার করে থাকে। তো আমি আজকে যেভাবে লাইভে সরাসরি নারকেলটা আসলে দেখাইছি, আপনিও ভাঙছেন, তো এখন নারিকেলটা আপনি একটু দেখান তো ভাই, নারিকেলটা একটু খেয়ে দেখেন ভাই কিরকম। আপনি সত্যিটা বলবেন কি মিষ্টি নাকি না মিষ্টি কম, বুঝবেন
না ভাই, মিষ্টি মিষ্টি হয়েছে, প্রচুর মিষ্টি হয়েছে মাশাআল্লাহ, চিনির মতো মিষ্টি ভাইয়া।
কিরকম মিষ্টি ভাই? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে। তো যাই হোক ভাই, আপনি আমাদের থেকে এরকম কেট নারিকেল নিতে পারবেন। এই নারিকেলটা হচ্ছে কেট নারিকেল, মাত্র আপনারা ৭০ টাকা আমার কাছে কেট নারিকেলটা পেয়ে যাবেন। এটা ছোলার পরে ওজনটা আপনাদেরকে দেখাইছি, মাত্র আপনার ৫৪০ গ্রাম হয়, ৪০০ থেকে ৫৪০ গ্রাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ যে নারিকেলটা ভাঙছে আলহামদুলিল্লাহ ভিতরে দেখছেন ভাই কত শ্বাস, আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো মহান আল্লাহ পাকের দরবারে। তো আমি যে আপনাদেরকে এরকম লাইভ করে ভিডিওতে দেখাই, তো এরকম আপনারা ইনশাআল্লাহ কোথাও দেখায় কিনা জানি না।
ভাই এটা মুড়ি দিয়ে,
তো আজকে সরাসরি আপনাদেরকে নারিকেল আমি আমার এখানে টেকনিশিয়ান দ্বারা ছুলে ভেঙে আপনাদেরকে দেখাইছি।
ভাই এটা মুড়ি খাইতে কত স্বাদ লাগবে, মুড়ি খাইলে অনেক স্বাদ লাগবে। আপনারা নিয়ে খাই যেতে পারেন মুড়ি দিয়ে, এটা মিষ্টি মুড়ি খাইলে অনেক ভালো লাগবে খাইলে, আপনারা খেয়ে দেখেন।
তো যাই হোক উনি সর্বদা সঠিক কথাই বলে, তো বাকিরা আপনারা ইনশাল্লাহ নিয়ে চেক করবেন। তো আমার হাতে ভাঙা নারকেলটা আপনাদেরকে দেখাইলাম। তো নারকেলটার ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ গোট অনেক বড়, এরকম শ্বাস। তো আপনারা চাইলে এই কম দামে নারকেলটা নিতে পারবেন, মাত্র ৭০ টাকা পিসের নারকেলটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর চাইলে আপনারা এরকম বড় বাছাই করেও নিতে পারবেন, আবার চাইলে আপনারা এখানে অ্যাভারেজও নিতে পারবেন, অথবা আপনি ১-২ সাইজ নিতে পারবেন। তো এই কেট নারিকেলটা আবারও বলতেছি মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭০ টাকা পিস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিও আর সামনের দিকে বাড়াবো না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই। আর যেহেতু দিনের বেলা আমি সময় পাই না, এই জন্য আমি রাতের বেলা ভিডিওগুলো বেশিরভাগ তৈরি করি। তো উনি আসলে নারিকেলটা ভেঙে এখন মুড়ি দিয়ে খাইতেছে, বলছে ভাই নারিকেল অনেক মিষ্টি লাগে, তবে মুড়ি দিয়ে খাইলে অনেক স্বাদ, অনেক টেস্ট। যাই হোক, তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন সুস্বাস্থ্য সুস্থ রাখে এবং সকলকে যেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন হেফাজত করে, এই দোয়া আমি করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলে যদি আপনারা ভাই নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে ভাই একটা লাইক দিবেন।